আমাদের কিন্তু ম্যাক্সিমাম সময় অপরিচিত নাম্বার থেকে কল আসে। তো এখন থেকে যদি আপনি একটা মাত্র সেটিং অন করে দেন একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে, আপনাদেরকে দেখিয়ে দেব, কোনো অপরিচিত ব্যক্তি যদি আপনাকে ফোন দেয় সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে তার ছবি এবং তার বায়োডাটাটি সামনে চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে খুব সহজে তাকে আপনি চিনতে পারবেন যে আসলে এই ব্যক্তিটা কে। তেমন সব গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
এই কাজটি করার জন্য আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে সরাসরি চলে যাবেন প্লে স্টোর অ্যাপে। তো প্লে স্টোরে যেয়ে এখানে সার্চ বারে লিখবেন, এই যে আইকন লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে আপনাদের কিন্তু সেই অ্যাপটি চলে আসবে। তো এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমার আপডেট দেখাচ্ছে, জাস্ট আমি আপডেট করে নিব। তারপর আপনারা ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে গেট স্টার্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনার এই অ্যাপসের তারা অ্যাক্সেস নিতে চাচ্ছে, আপনি যদি রাজি থাকেন তাহলে আপনি অ্যালাউ করে দিবেন। তো যেহেতু আমার অপরিচিত ব্যক্তির ফটো এবং সকল তথ্য আমি জানতে চাচ্ছি, সেক্ষেত্রে তো আমার অ্যালাউ করতেই হবে। এক্ষেত্রে আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে আপনার এখান থেকে ফোন নাম্বার আসবে, আপনি যে নাম্বার থেকে অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করতে হবে, তো আমি এই নাম্বারটা দিয়ে দিলাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তারপর কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপর আবারও কন্টিনিউতে ক্লিক করে দিব। তারপর this is me, এখানে আমার কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তাদের ছবি কিন্তু আমি এখান থেকে খুব সহজে দেখতে পাচ্ছি। অর্থাৎ আমাদের মূল কথা হচ্ছে যে আমরা অপরিচিত ব্যক্তি একটা নাম্বার থেকে কল আসলে আপনার সকল তথ্য আমরা পাবো কি করে। এখানে দেখতে পাচ্ছেন উপরে সার্চ বার, জাস্ট এখানে সার্চ বারে ক্লিক করে দিবেন। তো আমি একটা নাম্বার আমি সার্চ করতে চাচ্ছি যে আমার খুব বিরক্ত করে এই ব্যক্তিটা, আমি কি আসলে জানতে চাচ্ছি। তো আমি তার নাম্বারটা এখানে উঠাবো। নাম্বারটি এখানে সার্চ করার সাথে সাথে কিন্তু তার এখানে ছবি চলে আসছে, দেখতে পাচ্ছেন সে ব্যক্তির ছবি কিন্তু চলে আসছে। আপনার চাইলে কিন্তু আপনারা এভাবে সার্চ দিয়ে সেই ব্যক্তি কে, তার নাম কি, তার নাম হচ্ছে দেখেন এমডি আফেল পারভেজ, এখানে কিন্তু তার নামটা শো করছে, প্লাস তার ছবিও কিন্তু এখানে চলে আসছে। তো আপনি যদি এখান থেকে তার ফেসবুক আইডিতে ঢুকতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো ফেসবুকে ক্লিক করে দিব। ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন সেই ব্যক্তির ফেসবুক আইডি।
তারপর যদি আপনি হোয়াটসঅ্যাপে চান যে তার হোয়াটসঅ্যাপ আছে কিনা, সেক্ষেত্রে কিন্তু হোয়াটসঅ্যাপে চাপ দিলে আপনি দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনি এভাবে কিন্তু আপনার অপরিচিত ব্যক্তির সকল তথ্য কিন্তু আপনি এভাবে সংগ্রহ করতে পারবেন।